গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো ডলু তো দেখা এখনও ঘুমাচ্ছিল, কারণ স্কুল তো ওর ছুটি, থার্সডেতে স্কুল হয়েছিল, ফ্রাইডেতে স্কুল ছুটি। তো এখন আবার সেই সোমবার আছে, মঙ্গলবারে ছুটি, ব্যাস বুধবারই ওদের লাস্ট স্কুল, মানে মার্চের ফার্স্ট উইকটা। আর সকাল থেকে আজকে কি গুমোট একটা গরম হাওয়া দিচ্ছে, কিন্তু তাও একটা বিচ্ছিরি গরম ছেড়েছে। তো যাই হোক, সকালটা শুরু করলাম। আর আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আজকে একটু ব্যস্ততার মধ্যেই কাটবে, কারণ দুটো দুজন বাচ্চার আসার আছে, প্লাস আজকে ডোনার স্নান আছে, ডোনাকে আজকে ফাইনাল ডক্টর একটা চেক আপ করতে আসবে, ঠিক আছে? তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন চা তো রেডি হয়ে গেছে, এখন আমি আর সৌরভ চা আর আমি কফি খেয়ে নেবো। মা এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন চা খেতে খেতে ডলুকে সৌরভ পড়াচ্ছিল। তো কারণ যেহেতু স্কুল ছুটি, তাহলে না এই টাইমটায় পড়াতে নিয়ে না বসলে সব ভুলে তো যাবেই, আর প্র্যাকটিস থাকবে না। তো চলো তোমরা দেখতে থাকো আজকে সারাটা দিন কী কী করছি। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। চা খাচ্ছি আর নিজেকে দেখছি কি অবস্থা আমার মুখ চোখে। জানুয়ারির মিডিল থেকে ফেব্রুয়ারি অবধি যা যাচ্ছে, তার মধ্যে এখন আবার সময়ও পাচ্ছি না, কারণ ডলুর ব্যাক টু ব্যাক ক্লাসের জন্য। তো কতদিন আমি ভ্রু প্লাক করিনি, তারপরে ভ্যাকসিন করিনি, কিচ্ছু করিনি। মানে মুখ চোখের যা অবস্থা, আমার নিজেকে নিজেই দেখে এখন আর ভালো লাগছে না। আর কি করবো, দেখাই যাক। এই খুব ইচ্ছা আছে এই উইকেই যাওয়ার। তো চা খাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম আমাদের ফ্ল্যাটের নিচে যে সবজি দাদা নিয়ে বসে, তো ওখানে তো কী কী এনেছি দেখো। তো এখন যেহেতু মোটামুটি গরমকাল পড়েই গেছে, তো আজকে দেখো কি সুন্দর পটলগুলো দেখতে। পটল এনেছি, একটু ঝিঙে এনেছি, আর ডাঁটা এনেছি। এটা শুক্তো করার জন্য, কবে হবে সেটা জানি না, জাস্ট এনে রাখলাম, দেখতে ভালো লাগে এই ডাঁটাগুলো। আর নিম পাতা, আমার মায়ের একদম ফেভারিট নিম বেগুন ভাজা। বাবাও খেতে ভালোবাসতো, কিন্তু আমি আর সৌরভ নৈব নৈব একদম আমরা পছন্দ করি না। আর কুমড়ো এনেছি, একটু ওই উচ্ছে কুমড়ো ভাজাটা খেতে ভালো লাগে। আম এনেছি, আম দিয়ে ডাল খাওয়ার জন্য বা আমের ঝোল খাওয়ার জন্য। বেগুনটা এনেছি, যেটা দেখছো সেটা হচ্ছে মায়ের এই নিম বেগুন খাওয়ার জন্য। আর সাদা নোটে এনেছি, এই পোস্ত দিয়ে বাদাম দিয়ে বেশ সাদা নোটেটা খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমি মাকে বলেছি যে আজকে ঝিঙে আলু পোস্ত আর আমের ডাল করবে, আর একটু পটল ভাজবে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডোনার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, তো ডোনাকে চটপট ওই জন্য স্নানটা করিয়ে দিলাম, কারণ একটু পরেই ডক্টর আসবে ওর চেক আপ করাতে। আর ওর যে সেই ইউএসজি হয়েছিল, কবে লোমটা কেটেছে পেটের কাছে, এখনও লোমটা সেইভাবে ওঠেনি, জানি না কবে উঠবে। তো যাই হোক, ওকে আগে আর ও না এই ড্রায়ার দেওয়া একদম পছন্দ করে না, এই মানে কানের লোমগুলো শুকাচ্ছে না, ড্রায়ার একদম পছন্দ করে না। আর ডোনা এখন মোটামুটি ঠিকই আছে। তো এই দেখো ডক্টর এসে চেক আপ করে গেল, ও এখন একদম ঠিক আছে। শুধু ডক্টর বললো যে পুরোটাই এখন ডায়েট আর ম্যানেজমেন্টের ওপর খেয়াল রাখতে হবে। বাদ বাকি ও এখন একদম মোটামুটি ঠিক আছে, শুধু এক মাস পর ওর একটা ব্লাড টেস্ট হবে। আর তোমাদেরকে যেমন বললাম আজকে লাঞ্চে কী কী মেনু হবে, তো দেখো বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, তারপরে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, আম দিয়ে ডাল হয়ে গেছে। তো এই দিয়েই আজকে আমাদের আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তার তার মাঝে স্নান করলাম, ডলুকে স্নান করালাম, ডলুকে খাওয়ালাম। আর এই গরমকালে বেশ এটা খেতে খুব ভালো লাগে না, আম ডাল পোস্ত। তো দুপুরে লাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়ে ডলুকে নিয়ে আজকে আমি গেছিলাম পড়তে, ওকে নিয়ে চলে এসেছি, কারণ সৌরভ ছিল না, সৌরভ গেছিলো সেই নিউ টাউনে একটা ডগ ডগের বাচ্চাকে নিয়ে আসতে, তো সেখানে ওর অনেকটা টাইম লেগে গেছে। আর যেহেতু কিছুদিন আগেই আমাদের অ্যানিভার্সারি গেছে, প্লাস ভ্যালেন্টাইন্স ডে গেছে, তো সেই জন্য সেরকম তখন তো ডোনার শরীর খারাপের জন্য কিচ্ছু আমরা করতে পারিনি। আমরা ঠিক করেই নিয়েছিলাম যেদিনকে ডোনাকে ডক্টর দেখে বলবে যে না ও এখন একদম ঠিক আছে, ও এখন সুস্থ আছে, সেই দিনকে ডোনার অনারে আমরা কেক কাটিং করব, সেই দিনকে আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করব, প্লাস সেই দিনকে আমরা ভ্যালেন্টাইন্স ডেটাও সেলিব্রেট করব। তা সেইটা হচ্ছে আজকের সেই দিনটা। তো আজকে তো সকালবেলায় তোমরা দেখলে ডক্টর এসে সব দেখেই গেছে, আর ওকে যা যা মেডিসিন দেওয়ার ছিল নতুন করে সেগুলো দিয়ে গেছে। তো এখন আমি দলুকে নিয়ে আসার সময় কেক নিয়ে এসেছিলাম, তো আজকে কেক কাটিং করব আমরা ডোনার অনারে, কারণ ডোনার বলতে পারো এটাও মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, তো সেই জন্য ওর অনারে, প্লাস আমাদের অ্যানিভার্সারি গেছে তখন আমরা কেক কাটিং করিনি, আর ভ্যালেন্টাইন্স ডে তো গেছে তার কিছুদিন আগেই। আর আজকে মিও আমোরেতে এই কেকটা দেখতে পেলাম, অরেঞ্জ ফ্লেভারের কেকটা, এটা থ্রি ফিফটি মতো দাম নিল। এত সুন্দর, মানে গন্ধটা এত সুন্দর, এটা অরেঞ্জের কেক। তো চলো এখন কেক কাটিং করব, আর তোমরা আশীর্বাদ করো যেন আমরা ডোনাকে, ভিকিকে, ববকে এইভাবেই ভালো রাখতে পারি, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদের অ্যানিভার্সারিগুলো যেন এইভাবেই আমরা ভালোভাবে ভালোবেসে সারাটা জীবন কাটাতে পারি। তো চলো এখন কেক কাটিং করবো। আর ডলুর দেখো, ডলুও রেডি হয়ে বসে পড়েছে। আর যেহেতু সেরকম কোনো ওরকম ক্যান্ডেল জ্বালাবো না, কারণ স্পেসিফিক দিনে কিছু হলো সেটা একটা আলাদা জিনিস, একটা দিন কেটে গেলেই তখন আর সেটা সেই দিনটার মতো এনজয় করা যায় না। আর আজকে মিও আমোরেতে যখন গেলাম তখন আমাকে বললো যে কি হিসেব, মানে কি কি ডে যার জন্য এরকম একটা আমরা ইয়ে দেবো। তো আমি বললাম তুমি অ্যানিভার্সারি দাও। তো আমাকে বললো তাহলে একটা বার্থডেরও নিয়ে যান আর একটা ভ্যালেন্টাইন ডেরও নিয়ে যেতে হবে। দিয়ে তো ওরা তিনটেই দিয়ে দিল। তো আমরা এখন তিনটেই এখানে গুঁজে নিয়েছি দেখো কেকের ওপরে। তো এখন চলো কেকটা কাটিং করে নিই। আর আমাদের কেক কাটিং করার মেন উদ্দেশ্য হচ্ছে ডলুর জন্য, কারণ ডলু ভীষণ ভালোবাসে কেক কাটিং করতে। তো চলো ও কেকটা কাট করুক।
আরে আমি আগে খাওয়া।
আরে দাঁড়া, আরে দাঁড়া, আরে দাঁড়া।
না না, আরে দাঁড়াও, তুমি খাবে? দারুণ খেতে, দারুণ।
অনেক দিন পরে মিও আমরে বেশ একটা ভালো কেক খেলাম, অরেঞ্জ ফ্লেভারে বাটারস্কচ বা অন্যান্য ফ্লেভারের কেকগুলো তো আমার মিও আমরে ভীষণই পছন্দ, কিন্তু এই কেকটা এত সুন্দর খেতে, মানে অরেঞ্জের ফ্লেভারটা এত সুন্দর এনহ্যান্স করছে, ভীষণ সুন্দর। তো ডলুরও খুব ভালো লেগেছে। আর তোমরা যারা খেয়েছো তারা জানবে এটার কেমন টেস্ট, যারা খাওনি তারা গিয়ে একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো খেতে।
আর আজকে বাড়িতে একটু ছোট্টখাট্টো আমাদের একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে। তো সকালবেলা একটু বেশি করে চিকেন এনেছিলাম, তো মাকে বললাম একটু চিকেন পকোড়া করো, আর কিছুটা চিকেনে চিলি চিকেন হয়ে যাবে। তো আজকে এই খাওয়া দাওয়া, কারণ বিগত বেশ কয়েকটা সপ্তাহ আমরা কিচ্ছু করিনি, মানে কিভাবে থেকেছি কি খাওয়া দাওয়া করেছি একমাত্র আমরাই জানি। আর মা রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ক্যাপসিকাম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনেপাতা দিয়ে একটা রুটি সাইড ডিশ বানায়। যদি তোমাদের এই রেসিপিটা লাগে বলো, এত সুন্দর খেতে হয় না, বেশ একদম টক মিষ্টি, মানে রুটি দিয়ে বলো পরোটা দিয়ে বলো, জিনিসটা খেতে জাস্ট দারুণ লাগবে। একবার বাড়িতে বানিয়ে দেখো, আর রেসিপিটা লাগলে বলো, আমি ডেফিনেটলি এটা তোমাদের সাথে শেয়ার করব। তা এখন আমরা ডিনার করছি, পকোড়া খাওয়া হয়ে গেছে আমাদের। আর ওই যে তোমাদেরকে বললাম আলু ক্যাপসিকাম ডিমের যে একটা রেসিপি করে মা, ওটা ওইটা আর রুটি, ব্যাস এই আজকে ডিনারের মেনু। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো গুড নাইট, টাটা।